নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন বাজে প্রায় প্রায় দশটা বাজে। তো গুড্ডুর বাবা অফিস থেকে গিয়ে শম্ভুগঞ্জ গেছিলো, শম্ভুগঞ্জ থেকে মাছ নিয়ে এসে যে আজকের মাছটা কাটতে কেটে নিয়ে পড়ছে। যে মাছ এদিকে কাটতে নিয়ে পড়ছে, আর এদিকে রাঙা দেওয়া এসে পড়ছে মাত্র। আর এখানে কপি আনছে,
অনেকে লেগে দিন খুব ভালো
এখানে সিম আনছে, আর এখানে বেগুন আনছে, কাঁচামরিচ আনছে। তো এটি এখন রান্না বান্না করতাম নাকি কালকে সকালে রান্না করবো। কালকে তো আবার মঙ্গলবার বাসায় গুড্ডুর বাবা আবার বাসায় থাকবো, তো রাত করে আর কিছু রান্না বান্না করতাম না, তো কালকে রান্না করবো। তো আজকের মতন এখানে এই পর্যন্ত, সকালে আবার ভিডিওটা স্টার্ট করবো। টেবিল ভেঙে গেছে, এমনি তো দেবো না, বসে নিচে করে নিচে তো দেবো। তো বন্ধুরা, সকালে সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আজকে তো মঙ্গলবার, আবার আজকে একটু বেশি কাজ টাজ নাই গা। এদিকে রান্না করতে আমাদের তো বসে বস্তা কেনা ছিল, দেখছি একটা চেয়ারের উপর আসছিল, তো চেয়ারটা ভেঙে গেছে গা, মানে নিচে জায়গা করে দিতেছে ভুসির লেগে। রান্নাঘরটা একটু ভাঙারম হয়েছিল, অনেকদিন হয়েছে রান্নাঘরটা তুলছি, এভাবেই তোলা হয়েছিল, এত বেশি ভালো করে তোলা হয়েছিল না। রান্নাঘরটা একটু ভাঙা, খালি কোনো মতে রান্না যায়।
তো বন্ধুরা এদিকে দেন রান্নাঘর রান্নাঘর লেপে ফেলছি। তো রান্নাঘরে যে টেবিলটা সরাই এদের নিচে বসে রাখছি, কারণ টেবিলটা ভেঙে গেছে, তো তার জন্য নিচে বসে রাখলাম। সকালে কাজটা হয়ে গেছে, এরকম বাইরে ছোটাও জ্বালাইছে,
দেখো কি দেখো কোন
টেবিলটা পরিষ্কার করা।
আমি দেখে গেছি।
তো বন্ধুরা মাত্র সকালে কাজটা সেরে স্নান টান করে আইলাম। তো এদিকে আজকে সকালের সময় রান্না করবো খুদের ভাত। তো খুদের ভাতের লাগে এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিতেছে, আর এদিকে খুদ দেওয়া আছে, আর কড়াইও বসাই দিছে। আর এদিকে আমার মেয়ের লাগে নোটিস বসাই দিয়েছে সেদ্ধ। আর এদিকে মাছটি বার করে রাখা হয়েছে ফ্রিজের থেকে। তো এটা ফ্রিজে রাখা হয়েছে, মাছ দুপুরে রান্না হবে, সকালে তো খুদের ভাতে রান্না হইব, তো মাছটি দুপুরে রান্না হইব। তো এদিকে তেলটাও দিয়ে নিতেছে কড়াইতে, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিতেছে সম্বাসে, শুকনো মরিচ দিছে দুটো। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিতে সম্বাসে। তো এদিকে হলুদটাও দিয়ে নিতেছে, পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, লবণটাও দিয়ে নিতেছে, তো কুড্ডুও দিয়ে নেবে এখন।
তো এদিকে আমার ছেলে করে নিয়ে দিতেছে রান্না করে, আর পিসির আগে আগে। তো এদিকে জলটাও দিয়ে নিতেছে। তো এদিকে এখন একটু ডাকিয়ে দিবা সিদ্ধ হওয়ার লাগে। বন্ধু এদিকে মাছটি ধুয়ে নিতেছে। তো এই যে মাছটি এদিকে মাছটি ধুয়ে নিয়ে বরফটা ছুটে গেছে। মাছটি বাজার থেকে কাটটা নিয়ে পড়ছিল, কারণ বড় মাছ তো কাটা যেত না বাসায়, তার জন্য বলছে বাজার থেকে কাটটা নিয়ে যেতে, বাজার থেকে কাটটা নিয়ে পড়ছে। মাছটির মধ্যে আবার তেল হয়েছে। মাছ দিতে দেন। বন্ধুরা এদিকে মাছটি ধুয়ে রেখে দিচ্ছি, তেল আসলে তো তেলটা আলাদা করে হচ্ছে। এদিকে মাছটি কাটা ধোয়া হয়ে গেছে। এদিকে সবজিটা রেখে দিচ্ছি, কপি আছে না, বেগুন আছে, সিম আছে। আর এদিকে শুটকি বড় শুটকি ভর্তা করা হইতেছে। তো পাটা বেটে আজকে শুটকি ভর্তা করা হইতেছে কি পেঁয়াজ, শুকনো মরিচ আর শুটকিটা বাইটে নিয়ে পাটায় বাইটটা ভর্তা করা হইতেছে। আর এদিকে পুরো ভর্তা হয়ে গেছে। আমি চুলার মধ্যে লামানিটা দেখাইতে পারছি না, ঘরে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। বন্ধুরা কোথায় রান্না হয়ে গেছে, গেছে এগারোটা বেজে গেছে। তো এই যে আমি কপি নিয়েছি, কপিটি এদিকে আলু রয়েছে, সিম রয়েছে। তো আলু সিম কপি দিয়ে মাছ রান্না করবো আজকে। তো এদিকে সিমটু কেটে নিতেছি আমি। কপিটি কাটা হয়ে গেছে, সিমটি রয়েছে, আলুটা রয়েছে।
এটা হালায় না।
আর ডাইলে জলটা দিয়ে নিতেছি।
বন্ধুরা, এই যে দেখেন আনাজ কেটে নিচ্ছি, তো দেখেন আনাজ কাটা হয়ে গেছে। তো সব এদিকে ডাল এখন হয় না, ডাল হইতেছে। তো বন্ধুরা সকালে তো কুদের ভাত হয়েছিল, তখন কাটা বাসা করলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে, কুদের ভাত তখন খাওয়া হয় না। তো আমি এখন খাই নিবো, সবাই খাওয়ান দিয়ে গুড্ডুর বাবার খাওয়ান দিয়ে নিছি। গুড্ডুর বাবা আজকে আবার একটু চরপাড়া যাবো, একটু কাজ আছে, তো খাওয়ান দিয়েছি গুড্ডুর বাবার, গুড্ডুর বাবা খাইতেছে। আর আমি তো আনাজ কাটিয়ে নিছি, তো আনাজ তো কাটা শেষে। তো রান্নাটা আমি এই ভিডিওতে দেখাবো না, রান্নাটা আমি কালকের ভিডিওতে দেখাবো, কারণ রান্না দেখাইলে কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে ভিডিও, তো রান্নাটা দেখাইতো না। আর আমার একটু আজকে ঠান্ডাও লাগছে, তো তার জন্য কণ্ঠটা একটু অন্যরকম শোনা হইতেছে, কথা বাড়িতেছে না। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।